ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুটি ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছে, যার একটি তারা চিলি ও অন্যটি বলিভিয়ার বিপক্ষে খেলবে। তবে লম্বা সময় ধরে ব্রাজিল জাতীয় দলের বাহিরে থাকা নেইমার ফিরতে পারেনি। তাকে না রাখার কারণ হিসাবে ফিটনেসের কথা উল্লেখ করেন কোচ কার্লো আনচেলত্তি। তাকে ঝুঁকিতে ফেলার প্রয়োজন দেখছেন না তিনি। বিশ্বকাপের জন্য তাকে সতেজ এবং সম্পূর্ণ ফিট অবস্থায় দেখতে চান, কিন্তু নেইমার এই কথা মানতে নারাজ। ফ্লুমিনিয়েন্সের বিপক্ষে নব্বই মিনিট খেলেছেন। তিনি বলেন, আমার পেশি সামান্য ফোলা ছিল, তবে গুরুতর কিছু না। যদি তা না হতো তাহলে আমি আজ আগের দিন বাহিয়ার বিপক্ষে খেলতাম না। অবশ্য কার্লো আনচেলত্তির সিদ্ধান্তকে আমি সম্মান করি।